ডক্টর ইউনুস সরকার সে নিজে কি করছে যে ত্রাণ সাহায্য চেয়েছে জনগণের কাছে, আমাদের রিজার্ভ বিদেশিরা অনেক টাকা পাঠিয়েছে, আমাদের এক কথা যেটাকে বলা হয় ভিক্ষা চাওয়ার মতো, যে হায় হায় আমাদের বাংলাদেশ কি এতই ভিক্ষুক হয়ে গেছে, অর্থাৎ আমাদের সরকার কি এতই ভিক্ষুক হয়ে গেছে। সারা জীবন আমরা শুনেছি কোনো জায়গায় দুর্যোগ, বন্যা বা প্রাকৃতিক দুর্যোগ ঘটলে আমরা কি করতাম যে সরকারের কাছে সাহায্য চেতাম, ত্রাণ সাহায্য চেতাম। সত্যি কি না আপনারা বলবেন যে আমরা চেতাম যে আমরা সরকারের প্রতি বিনীত অনুরোধ করছি যে আমাদের এখানে যেন সাহায্য পৌঁছায়, আমাদেরকে কিছু সাহায্য করে, আমাদেরকে ত্রাণ সাহায্য করে, আমাদের তহবিল আছে, আপনারা আসুন প্লিজ দয়া করে আমাদেরকে সাহায্য করুন, বন্যার্ত বা বিভিন্ন প্রাকৃতিক দুর্যোগ। এটা সত্যি কিনা? আমরা আগে সরকারের কাছে ত্রাণ চাইতাম। এখন কি হয়েছে জানেন, বর্তমান ডক্টর ইউনুস সরকার সে নিজেই কি করছে যে ত্রাণ সাহায্য চেয়েছে জনগণের কাছে, সাধারণ মানুষের কাছে, যে মাইলস্টোনের যে দুর্ঘটনা ঘটেছে তার জন্য আপনারা যারা ত্রাণ সাহায্য দেবেন তারা এই তহবিলে সাহায্য পাঠাতে পারেন, অ্যাকাউন্ট নাম্বার এত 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 এত, ওই ওই শাখা। ভাই আমরা কই আছি? ডক্টর ইউনুস প্রতি সপ্তাহে চার থেকে পাঁচবার বলে যে আমাদের রিজার্ভ বিদেশিরা অনেক টাকা পাঠিয়েছে, আমাদের রিজার্ভ ভরে গেছে, আমাদের টাকা আলহামদুলিল্লাহ কোনো সমস্যা নাই, রিজার্ভ প্রতিদিন বাড়তেছে, রিজার্ভ প্রতিদিন বাড়তেছে। এখন দেখতে পাচ্ছি ডক্টর ইউনুস নিজেই ত্রাণ চাইতেছে, অর্থাৎ যে এনজিওর টাকা চাইতে চাইতে যে একটা অভ্যাস, যে টাকা দেন, কিস্তি টাকা দেন, কিস্তি টাকা দেন, এটা কি অভ্যাস হয়ে গেছে? ভাই আমি অবাক। ডক্টর ইউনুস সাধারণ জনগণের কাছে টাকা চাইছে হাত পেতে, এক কথা যেটাকে বলা হয় ভিক্ষা চাওয়ার মতো, যে আপনারা যারা সাহায্য করবেন, ত্রাণ সাহায্য যারা পাঠাবেন তারা এই নাম্বারে পাঠাতে পারেন। ভাই একবার ভেবে দেখেন তো ভাই, যে ঘটনা ঘটেছে সেটা কিন্তু ঘটনা হিসাবে অনেক বড় ঘটনা, বাচ্চারা এখানে প্রাণ হারিয়েছে, কিন্তু ত্রাণের হিসাব করলে ভাই একটা ছোট হিসাব, তুচ্ছ একটা ত্রাণ, কোটি কোটি টাকার ত্রাণ আগের সরকার, বর্তমান সরকার জানি না কেমন করতেছে, আগের যে পূর্বে সরকার, খালেদা জিয়া সরকার, এরশাদ সরকার, হাসিনা সরকার, কোটি কোটি টাকার ত্রাণ দিয়েছে, মানুষের কাছে কি এইভাবে ভিক্ষা চেয়েছে? আমাদের সরকার কি এত গরিব হয়ে গেছে? ভাই আপনাদের প্রতিক্রিয়া কমেন্টে জানাবেন, এটা কি ঠিক হয়েছে না আসলে আমাদের দেশের ভাবমূর্তি কি ভালো হয়েছে না ক্ষুণ্ণ হয়েছে, এটা কমেন্টে জানাবেন প্লিজ। <laughs>